হয়ে গেল, এখানে ফুটাফুটি হয়ে গেল, এখান থেকে পালিয়ে গেলাম, ফের আবার এখানে ঢুকিয়ে দিল সরকার। তখন থেকে তো নির্যাতন চলতেছে।
আপনাদের উপর কি জাতের নির্যাতন হয়?
হ্যাঁ, এই যে মনে হাট পথ যাইতে দেয় না, গরু বাছুর গেলে ভারত ভারতের ঘর দেয় না। এই জেলা বর্ডারে গরু বান্ধে বাইসে যে একটা গরু চলে গেল, আর ঘুরে দিতে পাওয়া যাবে না, ওটা গেল চলে।
আচ্ছা, বলতেছেন যে নির্যাতন করে, নির্যাতনটা কিভাবে করে?
হুম, ওই যে রাতের বেলা চুরি চামার করবে।
না, ওই আপনি জানেন কেমনে? মানে আপনার
ও, আর এখানে তো করে তো এরকম
মানে এলে আগে করছিল তো।
আগের
আপনাদের ওপারে আত্মীয় স্বজন
আত্মীয় স্বজন আছে,
মানে কে কে আছে এখন?
ভাগিনা আছে, ভাইস্তে আছে, তারপরে শালা আছে, শালা আছে কুচুলি বাড়িতে।
তো বিএসএফ আপনাদের কি বলে
ওই এখানটা ইন্ডিয়া হয়ে যাবে, ইন্ডিয়ার বাজার করতে পারবেন
আর কি বলে?
না, ওইগুলাই বলে। তাছাড়া এটা একদিন নাফি নিল তো বর্ডারটা, নাফি টাফি নিয়ে তো ওই বিএসএফ এখানে আসে তো, আমার কাজ করে দেখে, বলছে বন্ধু বাজার যেতে পারবেন।
আচ্ছা, যান যান।
হুম, না ওরাই বলে যে ইন্ডিয়া হলে ইন্ডিয়ার বাজার করতে পারবেন
আচ্ছা, এমনি সীমান্তে যেতে দেয়?
না, যেতে হ্যাঁ না গুলি করে না, ওই যে ওখান থেকে বাধা দেয়।
গুলি করে? গুলি।
এই যে বাঁশ কাটিলে মনে হয় যে বাঁশগুলো আছে, যদি কাটি ওরা আসে বাধা দেয়।
এখানে যদি আপনারা ইয়া করেন, বিক্রি করেন, তো মানুষ কেনার লোকজন আছে, কারা কারা কিনবে?
হ্যাঁ, কেনার লোকজন থাকবে, এখানকার লোক গরিব লোক কিছু কিনবে কম সম দাম।
আচ্ছা, মানে এরকম কি আছে যে অনেকেই জমি জমা কিনছে,
না, বহু লোক কিনছে, প্রায় এখানকার লোক তিন ভাগের দুই ভাগ লোকে জমি কিনা থেকে দিচ্ছে বাংলাদেশে।
এই একই ভয় যে ছিটমহল বিনিময় হবে, হলে ইন্ডিয়া যখন হয়ে যাবে তখন তো নির্যাতন হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, নির্যাতন হবে
আসলে কি ওপারে কি এরকম নির্যাতন হয়?
হয়তো মাঝে মাঝে, হয়তো মনে হয় যে আত্মীয় স্বজন মোবাইলে কথা বলে যে আমাদের উপর খুব অত্যাচার চলতেছে।
কি বলে অত্যাচার করে?
এই যে আলী মনে করেন যে এইরকম ভাবে নিয়ে তর্ক করলো, কেস করে দিয়ে দিল, তাদের উপর পুলিশ আসিয়ে ধরে নিয়ে গেল।
আচ্ছা,
আর বাংলাদেশে তো ওইটা ওই নীতিটা আমাদের নাই, যে হিন্দুরা আছে নিঃস্বাধীনভাবে চলতেছে।
এখন বাংলাদেশের স্বাধীন, আমরা যে কোনো জিনিস পণ্য আমরা অবৈধ নিয়ে যাবো, অবৈধ নিয়ে যাবো।
হুম,
এখন অবৈধ ছাড়া আমার তিরিশটা গরু আমরা নিয়ে যেতে পারি। আমাদের গরু কোথা থেকে পয়দা করি না করি, আমরা তো আমরা আমার একটা মেয়ের বিয়ে হলো, আমি পাঁচটা গরু বিক্রি করবো, আমি পাঁচটা গরু নিয়ে যেতে পারবো না। আমার মেম্বার সিরিয়াল থাকবে তিনটে দুইটে,
আচ্ছা
আমরা গেট দিয়ে তিনটে তিরিশটার বেশি গরু নিয়ে যেতে পারি।
আচ্ছা,
এখন কীরকম আমরা স্বাধীন পাইলাম?
হুম।
আমরা এই দহগ্রাম গেটের জন্য তো আমরা বেড়ুবাড়ি ইউনিয়ন একটা শাড়ি দিয়ে দিয়েছি, তার ভিতরেও আমরা এই স্বাধীন কেন হইনি?
হুম।
বিনিময় হলে ইন্ডিয়া হলে তো আমরা ইন্ডিয়া চাই না, না আমরা এইখানে দহগ্রাম রাস্তা হওয়ার আগে ভারত সরকার থেকে বহু লোক এইখানে আসি বলছিল যে এইখানে এটা ইন্ডিয়া, ইন্ডিয়াকে কর দেন, আপনার প্রতিবার প্রতিটা পরিবার করে একটা করে চাকরি দেবো, এইটা একটা একটা এমপি দিব, তখন আমরা ইন্ডিয়া করে দিই।
কেন?
আমরা বাংলাদেশ চাইছি, আমরা বাংলাদেশ।
ইন্ডিয়াতে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন ভারতে হাট বাজার করতে পারে বিশ বছর ভাত পাইনি, আর বাংলাদেশ স্বাধীন আমরা ভাত পেয়েছি। এখন
আচ্ছা, কি সমস্যা ঠিক আসলে?
হুম, আমরা তো বাংলাদেশে চাই, আমরা বাংলাদেশে এক মুঠি খেয়ে না না খেয়ে থাকি, এক সারা দিনটার বিরুদ্ধে এক মুঠি যদি খাই আমরা তখন শান্তি থাকি।
স্বাধীন দেশে থাকতে চাই,
বাংলাদেশে মুসলমান, বাংলাদেশে আর ইন্ডিয়া একই একই জায়গায় কি আছে? আছে কি?
দেশি দুইটা।
হ্যাঁ, দেশ দুইটা। বাংলাদেশ, বাংলাদেশের জায়গায় মুসলমান যদি বাংলাদেশে এক মুঠি না খায়, সারাদিনে না খেয়ে থাকে, তখন হয়তো শান্তি।
শান্তি থাকবে, শান্তি আছে।
আমরা বাংলাদেশে আছি।
ইন্ডিয়া হলে কি সমস্যাটা কি হবে?
ইন্ডিয়া হলে সমস্যা হবে, একটা জাতির একটা টান থাকবে, টান আছে না জাতি না, ওদের স্বাধীনের মতন চলতে হবে।
তোমার স্বাধীন চলতে হবে, তোমার স্বাধীন চলবো কেন আমরা? এখন আমার নিজ নিজ স্বাধীন চলছি, তখন ওমার বড় কথা শুনতে হবে, আমার আর পাঁচ চলে বড় কথা করলে বড় কথা করতে পারবো না, মানে যেটা সব খবর দিয়ে দিবে আমরা ওমার দেশ তখন।
আপনারা কি জানেন যে এক সময় এটা যদি বিনিময় হয় এটা ইন্ডিয়া হয়ে যাবে?
না, এটা জানি না।
যেটা চুক্তি আছে, যদি সেই চুক্তি যদি বাস্তবায়ন হয় তাহলে বাংলাদেশের কিছু অংশ মানে এইসব কিছু অংশ ভারত হয়ে যাবে, আর ভারতের কিছু অংশ।
হ্যাঁ, এরকম যদি সরকার যদি এইটা ইন্ডিয়া দেয়, আমাদের যেটা জমি জায়গা আছে এরকম যদি স্থান করে দেয় যে যার যেটা জমি জায়গা আছে তার অন্য অন্য জায়গায় বসিত করে দেবে, সেটা সরকারের ব্যাপার।
হুম।
তাদের
তখন আপনারা কি করবেন? তখন কি আপনারা এখানেই থাকবেন?
না, চলে যাবো বাংলাদেশে, চলে যাবো,
কোথায় যাবেন?
বাংলাদেশে বাংলাদেশে হিন্দু আছে, বিনিময় করে যেখানে যাইতে হবে,
চলে যাবো।
কেন যাওয়া জায়গা জমি?
জায়গা জমি হয়তো বিনিময় করবো।
হিন্দু আছে না, বিনিময় করে চলে যাবো না বিক্রি দিয়ে চলে যাবো।
আর সরকার যদি সেরকম যদি সুযোগ সুবিধা দেয় যে দহগ্রামে যত মুসলমান আছে বাংলাদেশে আসুক, তার এইখানে যত যত যেটা বিনিময় জায়গা আছে ওই বিনিময় স্থান দেবে।
আচ্ছা,
এর আগে
বাংলাদেশ যখন স্বাধীন করে তখন আমরা ভারতে গেছি, হাট বাজার করছি, আর সে পাটগ্রাম যাওয়ার পারিনি। পাটগ্রাম গেছি তবু রাতে চুরি করিয়ে গেছি, আজকে পাটগ্রাম আমার দেশে আমরা চুরি করিয়ে গেছি, সেটা করে বন্ধ ছিল।
করিডোর বন্ধ ছিল।
বাবা আমরা কত নির্যাতন খুঁজি আমরা বুঝি, হিন্দুদের কত নির্যাতন খাচ্ছি আমরা আমরা জানি। এই আমার এই যে ডাহাগ্রামে ওই পাড়ে হিন্দু ছিল, এই আমরা আমরা মুসলমান ছয় মাস দেখি তামরু কিছু করতে পারি না, আজকে ঘুম পারি পারি না, মাইয়া সব সবাই মিলে মুসলমান আমরা একটা থাকি, আর আমরা আমরা বিএসএফ আইসে আমরা দেখবে আমরা নিয়ে পড়ে কত নির্যাতন করছে বাবা আমরা জানি।
আপনার নাম কি?
সেদিন তো হিন্দু নিচারের জন্য, সে সে নিচারের জন্য আমার সে হিন্দু আস্থা হওয়া ছাড়া যা যা হিন্দু দেখি সব হিন্দু পালিয়েও গেছে, জমি জায়গা কীভাবে পালাইছে, কথা বেশি পালাইছে, এমনি ইয়ে করে পালাইছে,
বিচার নির্যাতনের মাধ্যমে গেছে নাকি এমনি চলে গেছে?
এমনি চলে গেছে, এমনি চলে।
না না না।
আমার শালি যখন আস্থা হয়েছে না তখন চলে গেছে, আমরা ওখান থেকে আস্থা।